সবার আগে চাইবো আহ, সবার সুস্থতা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আহ, যা ছিল ভালোই ছিল, আর যা আসছে যাই আসবে আমরা ভালোভাবেই মেনে নেব। সেই রবি ঠাকুরের কথায়, ভালো কিংবা মন্দ যাহাই হোক না কেন সত্যের রস হবে। দু হাজার চব্বিশে দেখুন মানুষের জীবন যেরকম হয়, আহ, ভালো খারাপ নিয়ে হয়, তাও যেটা পেয়েছি এটা মনে করে গড ব্লেস, এটাই ব্লেসিং। আর দু হাজার পঁচিশকেও এরকম ভাবে আমরা অ্যাকসেপ্ট করবো। আজকে রাতে সব ফ্যামিলি নিয়েই, বন্ধু বান্ধবকে নিয়ে একটু বাইরে খাওয়া দাওয়া, নিজের পরিবারদের সঙ্গে, মানে আমার আহ, যারা বাড়িতে বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদেরকে নিয়ে সময় কাটানো।
ঘুরে দেখে লাইট গুলো, তারপর খাবো, তারপরে ঘুরে দেখবো লাইট, তারপরে খাবো।
সবাইকে আমরা welcome জানাচ্ছি বলো,
হ্যাঁ, অনেক কিছু ইয়ে করবো, ভালো লাগবে।
সবাই ভালো থাকুক বলো, হ্যাঁ, হেলদি থাকুক।
হ্যাঁ, সবাই ভালো থাকবে।
করে খাওয়া দাওয়া করে ভালো করে সেলিব্রেট করবো আজকের দিনটা। আম, আজকের দি- আহ, এমনিতে তো সারাদিন আমাদের পড়াশোনা করেই কাটে, কিন্তু আজকের দিনটা আমরা পড়াশোনা সবকিছু ছেড়ে খুব ভালো করে সেলিব্রেট করব। এই কটা দিন আমরা খুব ভালো কাটিয়েছি, পড়াশোনা থেকে প্রায় আহ, পড়াশোনা করিনি, শুধু মজা করে খাওয়া দাওয়া করে কাটিয়েছি। এখানে এসে খুব ভালো লাগছে, এখানকার লাইটিং গুলো জাস্ট এনার্জেটিক। হ্যাঁ, সারাদিনই প্রোগ্রাম নেওয়া হয়েছে। এরপরে কিছু ঠিক করা হয়নি, তবে যত দিন যাবে ওই ঠিক হয়ে যাবে।